স্ত্রী মাহমুদা খানম মিতু হত্যা মামলায় প্রধান আসামি সাবেক পুলিশ সুপার বাবুল আক্তারের করা জামিন আবেদন নামঞ্জুর করেছেন আদালত। রোববার 18 আগস্ট চট্টগ্রামের তৃতীয় অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জসিমউদ্দিনের আদালত এ আদেশ দেন। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর এ আদালতে গত 14 আগস্ট বুধবার জামিন আবেদন করেছিলেন বাবুল আক্তার। ওই দিন 18 পৃষ্ঠার জামিন আবেদন নিয়ে দীর্ঘ 1 ঘন্টা 20 মিনিট শুনানি হয়। এতে জামিনের পক্ষে নানা যুক্তি তুলে ধরেন বাবুল আক্তারের আইনজীবীরা। পাশাপাশি জামিনের বিরোধিতা করে পাল্টা যুক্তি তুলে ধরেন রাষ্ট্রপক্ষের আইনজীবীরা। উভয় পক্ষের শুনানি শেষে আদেশের জন্য আজকের দিন ধার্য করেছিলেন আদালত। প্রসঙ্গত, 2016 সালের 5 জুন সকালে চট্টগ্রাম নগরের OR Nizam রোডে ছেলেকে স্কুল বাসে তুলে দিতে যাওয়ার পথে দুর্বৃত্তদের গুলি ও ছুরিকাঘাতে খুন হন মাহমুদা খানম মিতু। ওই সময় এই ঘটনা দেশজুড়ে ব্যাপক আলোচিত হয়। ঘটনার সময় মিতুর স্বামী এসপি বাবুল আক্তার ঢাকায় অবস্থান করছিলেন। ঘটনার পর চট্টগ্রামে ফিরে তৎকালীন পুলিশ সুপার ও মিতুর স্বামী বাবুল আক্তার পাঁচলাইশ থানায় অজ্ঞাত পরিচয়দের আসামি করে একটি হত্যা মামলা করেন।